ভিডিও কত মিনিটের হলে বেশি ভিউ আসে? Best video length for more views. আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, আপনার ভিডিওর দৈর্ঘ্য ঠিক করাটাই আপনার ভিউ, ওয়াচ টাইম আর মনিটাইজেশনের ভবিষ্যৎ নির্ধারণ করে? আজকে বলবো ভিডিও কত মিনিট করলে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, কারণ শেষে থাকবে সেরা টিপস। tiktok, রিল বা ইউটিউব শর্টসে 30 থেকে 1 মিনিটের ভিডিও বেশি ভালো কাজ করে। ইউটিউবের জন্য 3 থেকে 8 মিনিটের ভিডিও বেশি ভালো, কিন্তু মনিটাইজড চ্যানেল হলে 8 মিনিটের বেশি ভিডিও বানানোর চেষ্টা করুন। টিপস: ভিডিও যত বড় করবেন তত ইন্টারেস্টিং রাখতে হবে। প্ল্যাটফর্ম অনুযায়ী ভিডিওর দৈর্ঘ্য ঠিক করুন। কমেন্টে জানান আপনি সাধারণত কত মিনিটের ভিডিও বানান। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন আর এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।